এখন কোনো প্রেম করি না, এখন প্রেম করার সময় নেই, বয়স নেই, এখন লেখালেখিতে ব্যস্ত। এবং আমার মনে হয় চব্বিশ ঘন্টার ভিতর যদি বাইশ ঘন্টাও লেখা যায় তাও লেখা শেষ হবে না।
হ্যালো এভরিওয়ান, welcome করছি স্টার গসিপ অনুষ্ঠানে। সাথে আছে আমি অ্যানিলা তানজুম, আর আমার সাথে আছে আজকে জনপ্রিয় নাট্যকার আজম খান। ভাইয়া কেমন আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন?
আমিও ভীষণ ভালো আছি। ভাইয়া, আজকে অনুষ্ঠানে এসে স্টার গসিপে এসে আপনার কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
ভাইয়া, আপনার স্ক্রিপ্টে অনেকেই কাজ করেছে এখন পর্যন্ত, অনেক আর্টিস্ট আমাদের ইন্ডাস্ট্রির অনেকেই কাজ করেছে। তো আপনার প্রিয় আসলে শিল্পীকে, প্রিয় আর্টিস্ট?
আসলে প্রিয় বলাটা খুবই কঠিন, আমার কাছে সবাই প্রিয়, কিন্তু আমার একজন প্রিয় লোক আছেন, ফজলুর রহমান বাবু। বাবু ভাই প্রথম আমার নাটকে অভিনয় করে, আমাকে অনেক হেল্প করে এবং তখন থেকে উনি আমার প্রিয় হয়ে ওঠে। কোনো গল্প লিখলে আমি বাবু ভাইকে একটু চিন্তা করি যে কোনো একটা জায়গায় রাখা যায় কিনা। আমার খুব মানে খুব পছন্দের একজন মানুষ।
তো উনি পার্সোনালি ব্যক্তি হিসেবে আপনার পছন্দ বলেই কি ওনাকে আপনার আর্টিস্ট হিসেবে পছন্দ, এরকম কিছু?
না, আমার মনে হয় না। আপনি দেখবেন ফজলুর রহমান বাবুর অভিনয়, অভিনয় দক্ষতা এবং জনপ্রিয়তা সবগুলো দেখবেন, আপনি দেখলে বুঝতে পারবেন আসলে ফজলুর রহমান বাবু কি।
জি, সেটা তো অবশ্যই।
শুধু বাবু ভাই নাটক করেন তা না, বাবু ভাই কিন্তু খুব জনপ্রিয় একজন গায়ক।
ওকে, এবার জানতে চাবো আপনার প্রিয় ডিরেক্টর কে?
হ্যাঁ, ডিরেক্টর আমার প্রিয় বলতে আমি তিনজনের নাম বলবো: রাশেদ রাহা, সর্দার রোকন, জহির খান।
ওকে ওকে, আমরা তাহলে প্রথম থেকে যাই যে কেন প্রিয়?
রাশেদ রাহা আমার একটা অনেক আগে একটা নাটক তৈরি করেছেন যার নাম মিথ্যা অথবা ছুটির গল্প।
ওকে
সেই নাটকটি আমার মনে হয় মাছরাঙ্গাতে অনিয়ে রয়েছে। তবে সবচেয়ে ভালো মেকিং এবং মেকার হিসেবে আমি তাকে দেখলাম, মানে খুব যত্ন সহকারে গল্পটা সে তৈরি করেছে। তখন থেকে আমি হয়তোবা গল্প লেখার একটা অনুষঙ্গ পেয়ে যাই ওইখান থেকে, এবং ডিরেক্টোরিয়াল সাইডগুলো আমার খুব ভালো লেগেছে বলে আমি ওইভাবে ওর মতো করে আমি চিত্রনাট্য করার চেষ্টা করি।
ওকে,
আর সর্দার রোকন আমার প্রথম থেকে ব্রেকআপ দিয়ে আসছে, অনেকগুলো নাটক করছে, যেমন উল্লেখযোগ্য আছে নীলিমান রূপকথা, অসাধারণ মেকিং, অসাধারণ গল্প। সেখানে ওখান থেকে সর্দার রোকনের সাথে আমার একটা বন্ডিং তৈরি হয়, তখন থেকে তার সাথে আমি কাজ করি এবং এখন পর্যন্তই কাজ করি।
জি
আর জহির খান আমার স্নেহ ছোটো ভাই, দীর্ঘদিনের একটা সম্পর্ক, খুব ভালো মনের একজন মানুষ, আর গল্প তৈরিতে সে অসাধারণ, এটা বলা যায়।
মেকিং মেকিং খুব ভালো।
হ্যাঁ, গত কয়েকদিন আগে আমার একটা নাটক এনটিভিতে প্রচার হয়, কবি, অসাধারণ মেকিং তার, খুব ভালো লেগেছে। আমি আশা করি জহির খান এই কবি না শুধু, অন্য অন্য নাটকের থেকে আরও বেশি এগিয়ে যাবে।
ওকে। আর আপনি এখন পর্যন্ত এমন কোনো ডিরেক্টর যে আপনার কাজ করেনি কিন্তু আপনার অ্যাজ এ ডিরেক্টর তাকে ভালো লাগে, এরকম যদি কারো নাম বলেন।
আছে, আমার কাজ করেনি, করবে, আমাকে প্রমিস করেছে আমার একটা কাজ করবে, শিহাব শাহীন ভাই।
জি।
উনি আমার একটা ওয়েব ফিল্ম করবেন, দি ডার্ক রিভার গল্পটার নাম।
ওকে।
তো এই ফিল্মটা উনি করবেন আশা করি।
ওকে ওকে। আপনার আসলে ভাইয়া শৈশবটা আসলে কোথায় কেটেছে বা কিভাবে কেটেছে, কে কে ছিল পরিবারে, একটু যদি জানতেন।
আমার শৈশব বলতে গেলে সমগ্র বাংলাদেশ। আমার বাবা একজন আর্মি অফিসার ছিলেন, এই জন্য আমরা সবসময় ক্যান্টনমেন্টে ছিলাম এবং আমার মনে হয় বাংলাদেশের সব ক্যান্টনমেন্টে আমাদের ঘোরা হয়েছে।
সমগ্র। ওকে।
আমরা ছোটোবেলা থেকে হ্যাঁ বাইরে বাইরে ছিলাম এবং আমাদের এই জন্য ভাষার ভিতরে অনেক রকমের ভাষা এসে যায় দেখবেন, কারণ আমরা বিভিন্ন রকমের ভাষার মানুষের সাথে ছোটোবেলা থেকে মিশে আসছি।
পোস্টিং এর জন্য। সো ওইভাবে কথা বলতে বলতে একটা টোন চলে আসে।
ওইভাবে কথা বলতে বলতে হ্যাঁ টোন চলে আসে।
ভাইয়া, এই পর্যন্ত আপনার কতগুলো কাজ আপনার করা হয়েছে নিজের বা রিলিজ হয়েছে, এরকম কাজের সংখ্যা কত?
কাজের সংখ্যা অবশ্যই আমি গণনা করিনি, তবে আমার লেখা নাটক এক থেকে দেড়শো নাটক অনিয়ার হয়েছে, এটা আমি জানি বিভিন্ন মাধ্যমে। যখন এখন ওটিটি প্ল্যাটফর্ম আছে, টিভি চ্যানেল আছে, আবার ইউটিউব বেস অনেকগুলো নাটক আছে। সেক্ষেত্রে আমি উল্লেখযোগ্য কিছু নাটকের নাম বলতে পারি। সেক্ষেত্রে মিতা অথবা ছুটির গল্প, লাবণীরা থেমে থাকে না, কবি, তারপরে আছে আপনার রকেস্টার জামাই, তালাক।
আচ্ছা, এই নাটকগুলোর মধ্যে আপনার মানে একদম পছন্দের কোনটা, আর ওইটা কেন পছন্দের? যে আপনি আপনার লেখা সেই জন্য পছন্দ, নাকি এটা ডিরেক্টরের ক্রেডিট, সে খুব ভালো করে বানিয়েছে এটা?
আমি একটা নাটকের কথাই বলবো, লাবণীরা থেমে থাকে না। এই গল্পটা জীবনের সাথে জড়িত এবং জীবনমুখী একটা গল্প, নারীর সংগ্রামের একটা গল্প, আমাদের সামাজিক একটা গল্প। সেক্ষেত্রে আমি লাবণীরা থেমে থাকে না গল্পটাকে আমি এগিয়ে রাখবো, যেহেতু একটা মেয়ের স্ট্রাগলের জীবন, সেজন্য আমি এই গল্পটা খুবই পছন্দ করি। দর্শক কী বললো সেটা আমার জানা নেই, তবে আমি লেখক হিসাবে এই নাটকটাকে খুবই মূল্যায়ন করি।
দর্শকের কথা যেহেতু ভাইয়া বললেন, সেখানে একটু জিজ্ঞেস করি, আপনার যে কাজগুলো সেগুলো আপনার যেমন বললেন একশো দেড়শো কাজ, সেই হিসেবে তো আপনার মানে কাজের তেমন একটা ভিউ নেই।
হুম।
অন্যদিকে আমরা যদি অ্যাজ এক্সাম্পল চিন্তা করি, যেমন Brindaban Das as a writer, he is very famous and ওনার কাজের ভিউজ অনেক বেশি। তো আপনার কাজের ভিউজ কেন কম, বা আপনার কি মনে হয় যে আপনার লেখার লেখার মধ্যে কি ল্যাকিংস আছে, আর আপনার কোন জিনিসটা আসলে চেঞ্জ করতে হবে? মানে জানতে চাচ্ছি যে পপুলারিটিটা কেন কম, ভিউজটা কেন কম?
আমি শ্রদ্ধার সাথে বৃন্দাবন দাসের নাম স্মরণ করছি এই জন্যই, উনি আমার সিনিয়র বড় ভাই, ভালো রাইটার। সবার মেধা তো আর সব সমান হয় না। তো বৃন্দাবন দাসের নাটকের ভিতরে আবার একটা বিষয় আছে, যেমন কিছু আর্টিস্ট আছে ওনার একদম ধরা বাঁধা, তারা কিন্তু খুব ফেমাস। সেক্ষেত্রে এখন বর্তমান সময় আর্টিস্ট ডিমান্ড বলে একটা কথা আছে। আপনি দেখেন যারা ওই ধরনের আর্টিস্টগুলো নিয়ে কাজ করতেছে আজকে, হইচই বলেন, আরও বিভিন্ন প্ল্যাটফর্ম বলেন, সবগুলোতে দেখবেন যে ওই টাইপের আর্টিস্ট যারা কাউন্ট করতে পারতেছে তারা কিন্তু নাটকের ভিউ বাড়াইতে পারতেছে। অথচ আমার ডিরেক্টররা ওই পরিমাণ হয়তোবা বাজেট না থাকার কারণে তারা ওই ওই আর্টিস্টদেরকে নিতে পারতেছে না। সুতরাং আমার ভিউ ওইরকম হবে না, এটা আমি জানি। তবে ভিউ যেইটাতে হবে সেই নাটকগুলো আমি এখন তৈরি করতেছি, যেমন এক্স থেকে দূরে, এক্স বেআইন, যেহেতু এক্সের উপর চলছে এখন খেলা, আমিও এই খেলাতে নামলাম। বর্তমানে আজকেও আমি একটা গল্প লিখলাম, এখানে থাপড়াইতে চাই, অর্থাৎ একটা পোস্টারে লেখা আছে এখানে পড়াতে চাই, সামনে দিয়া থয় কাথা যোগ করে দিয়ে আমি এখানে লিখছি এখানে থাপড়াতে চাই। এই নাটকটা অবশ্যই ভিউ হবে, কারণ এই ধরনের নাটকই এখন পছন্দ করতেছে। তা আমার পছন্দের তালিকার দিকে অবশ্যই যাবে, আমি এই ধরনের নাটকগুলাই লিখবো এখন।
তাহলে কি আমরা বলবো যে আপনি আপনার যে রাইটিং, আপনার যে ব্যক্তিগত যে লেখার ধারা বা আপনার যে ধরন, আপনি সেই আপনার ধরনটা চেঞ্জ করে ট্রেন্ডের সাথে যাচ্ছেন আপনার নিজের পপুলারিটির জন্য আর ভিউজের জন্য, সেটাই ধরে নেব।
আপনি যে ভিউজের কথা বললেন সেটাও আমি লিখে দেখব ভিউজ আসলে কোনটাতে হয়। ভিউজের উপর যেহেতু এত হুমড়ি খেয়ে পড়ছে সবাই, সুতরাং ভিউজটা আমাকে দেখতে হবে আসলে ভিউজটা কি, কোন নাটকে আসলে ভিউজটা হয়, কেন হবে, সেটাকে আমাকে দেখতে হবে। এই জন্য আমার লেখার একটু ধরনটা চেঞ্জ করলাম, বর্তমান সময়ের সাথে একটু তাল মিলালাম, দেখি কি হয়।
আচ্ছা, আপনি যেমন বললেন যে রাইটার, যেমন বৃন্দাবন দাসের কথা বললেন, তো উনি হচ্ছে ওনার সিলেক্টিভ আর্টিস্টদেরকে নিয়ে উনি ওদের জন্যই লেখেন। তো আপনার কি এরকম চিন্তা ভাবনা আছে যে আপনি আপনার সিলেক্টেড আর্টিস্টদের, প্রিয় আর্টিস্টদেরকে নিয়ে লিখবেন, সেই রকম কি আপনার কোনো চিন্তা ভাবনা আছে কিনা?
না, আমার গল্পে যাকে ডিমান্ড করে অবশ্যই সেই অভিনয় করবে, কারণ আমার সিলেক্টেড বলতে কিছু নেই। এখন আমার ডিরেক্টরও ওরকম সিলেক্টেড কিছু করে না, তারা তাদের গল্পের ডিমান্ড অনুপাতে আর্টিস্ট চয়েস করে, সে আর্টিস্ট দিয়ে কাজ করে এবং তারা ভিউয়ার্স না হলেও অন্তত গল্পটা ভালো হয়।
ভাইয়ার পছন্দের নাট্যকারকে সেটা একটু জানতে চাইবো।
আমার পছন্দের নাট্যকার মাসুম রেজা।
মাসুম রেজা ভাই, ওনার কোন কাজটা আপনার পছন্দ?
আর রঙের মানুষ বলতে পারেন, রঙের মানুষ খুবই পছন্দের একটা কাজ, দর্শক নন্দিত একটা কাজ, সেই সবাই জানে।
জি
মাসুম রেজা অবশ্যই আমার না শুধু, মিডিয়া পাড়ার সবারই পছন্দের লোক।
জি অবশ্যই। আর ওনার সাথে তো আপনার একটা ব্যক্তিগত ভালো রিলেশন, তো ব্যক্তিগত রিলেশনের কারণে কি উনি আপনার খুব পছন্দের?
অনেক সময় এরকমও হয়, ব্যক্তিগত কারণে অনেক সাথে অনেক ভালো রিলেশন তৈরি হয়, সেক্ষেত্রে দর্শকের রিলেশন আর আমার রিলেশনটা একটু পার্থক্য আছে, কারণ মাসুম ভাই থেকে আমরা অনেক কিছু শিখি এবং জানি।
ওকে। আপনার বর্তমানে আপনি তো বললেন যে ফজলুল হক বাবু আপনার পছন্দের আর্টিস্ট, এখন বর্তমানে ট্রেন্ড বলেন আর আপনার প্রিয় আপনার ফিমেল আর্টিস্টের একজন নাম বলেন।
ফিমেল আর্টিস্টের ভিতরে আমি মৌসুমী হামিদকে এগিয়ে রাখি, ও আমার অনেকগুলো কাজ করেছে।
তো মৌসুমী হামিদ আপনার ফেভারিট অ্যাক্ট্রেস। তো মৌসুমী হামিদ কেন আপনার ফেভারিট অ্যাক্ট্রেস? ওনার হাইট অনেক খুব ভালো, স্ক্রিন লুক খুব ভালো, গ্ল্যামার, নাকি ওনার অভিনয়টা আপনার ভালো লাগে?
আসলে মৌসুমী হামিদ একজন জাত অভিনেত্রী, আমার তার অভিনয় দক্ষতা এত ভালো বলার বাইরে। আমার মনে হয় আমার চেয়ে পরিচালকরা খুব ভালো বেশি জানেন।
ওকে, অ্যাজ এ পার্সন কেমন লাগে ওনাকে?
হ্যাঁ ভালো, নম্র ভদ্র, খুবই ভালো।
এবার একটু পার্সোনাল কোশ্চেন করব।
হ্যাঁ বলেন।
জীবনে প্রেম কয়টা করেছেন?
প্রেম কয়টা করেছি ওইটা তো মনে নেই, তবে একটা করেছি এটা ঠিক।
একটা করেছেন, সেটা প্রথম প্রেম শুরুটা কবে?
প্রথম প্রেম বলা যায় আমি যখন জব করি দৈনিক জনকণ্ঠে, তখন আমার কলিগের সাথে প্রেম ছিল, ওকে আমি বিয়ে করি।
এখন কয়টা প্রেম করছেন?
এখন কোনো প্রেম করি না, এখন প্রেম করার সময় নেই, বয়স নেই, এখন লেখালেখিতে ব্যস্ত। এবং আমার মনে হয় চব্বিশ ঘন্টার ভিতর যদি বাইশ ঘন্টাও লেখা যায় তাও লেখা শেষ হবে না।
আমরা জানি যে ভাইয়া নর্মালি বাইকে চলাফেরা করেন, বাইক রাইড করেন, তো বাইকের পিছে এরকম কত নারী বাইকে করে আপনি নিয়ে গেছেন?
হতে পারে নারী অবশ্যই উঠবে, তবে আমি মাঝে মধ্যে কিছু রোগীকে উঠাই হাসপাতালে ভর্তি যান না।
রোগী হাসপাতালে ভর্তি জন্য। তো আপনি বলতে চাচ্ছেন যে এখন আপনার কোনো প্রেম নেই? আমরা শুনে থাকি যে অনেকে আছে, এগুলো কি সত্যি?
কোনটা সত্যি আমি জানি না, অনেকে যদি বলে থাকে তাদের বিশটা চোখ আছে, আমার তো দুইটা চোখ।
ওকে, তো ভাইয়া যে বললেন বাইকের পিছে যে আপনি রোগীদের নিয়ে যান, আপনি কি কোনো সংস্থার সাথে জড়িত আর রোগীরাই আসলে প্রেমিকা?
হ্যাঁ, মানুষ অবশ্যই প্রেম করবে, আমি অবশ্যই ওটাকে প্রেম বলবো। মানে আমার যে আমার যে সাহায্যটা উনি পাচ্ছেন, আমার যদি ভালোবাসা না থাকে উনি সাহায্যটা পেতেন না।
আচ্ছা, এই মানুষগুলো কারা?
সুতরাং আমি
আপনার আপনি যাদেরকে নিয়ে হসপিটাল?
এই মানুষগুলো আপনিও হতে পারেন, আপনি যদি কোনো বিপদে পড়েন আমাকে যদি ডাকেন, অবশ্যই আমি আপনাকে ডাক্তারখানায় পৌঁছে দেব, একজন নাগরিক হিসাবে, একজন মানুষ হিসাবে।
ওকে, আর এখন আপনার বর্তমানে আমাদের যে ইন্ডাস্ট্রি বা আমাদের যে কাজের ধরন, আপনার এটা নিয়ে আসলে কি বলার? বা সম্প্রতি আমাদের বেশ কিছু কাজ এখন জনপ্রিয়তা পাচ্ছে, আপনি আসলে কোন কাজটা সম্প্রতি দেখেছেন, সেটা না হোক আপনার নিজের, অন্য কারো কাজে দেখেছেন যেটা আপনার খুব ভালো লেগেছে?
হ্যাঁ, আমাদের দর্শক আমি দেখলাম যে খুবই ভালো রুচির, অনেক অনেক ভালো ভালো কমেন্টস আমি দেখি অনেক নাটকের নিচে, লিঙ্কের ভিতরে আমি দেখি যে ওনারা অনেক ভালো ভালো কমেন্টস করছে, মানে আমাদেরকে যে উৎসাহ দিচ্ছে, আমি মনে করি দর্শকের রুচি অনেক সুন্দর, মানে অনেক রুচিবোধ দর্শক আছে আমাদের। তাছাড়া আমি কয়দিন আগে কারাগার দেখলাম, কারাগার দেখে আমি অবাক হলাম যে এরকম একটা গল্প কিভাবে মানে তৈরি হয়, কিভাবে এরকম চিত্রনাট্য হয়, কিভাবে অভিনয় হয়, মানে অবাক করার মতো একটা গল্প। মানে গল্পটা শেষ পর্যন্ত না দেখলে বোঝা যাবে না যে কারাগার কি, কেন।
অবশ্যই।
আমার কাছে মনে হয় এই এই কারাগার মানে এই ফিল্মটা শুধু বাংলাদেশের মানুষ নয়, আমার মনে হয় সারা বিশ্বের মানুষ দেখছে।
হুম।
সেখানে আমি দেখলাম ভারতীয়দের অনেক ভালো ভালো কমেন্টস, এবং তারা আমাদের বাংলাদেশের নাটক সিনেমাগুলা খুবই দেখে। আমাদের হয়তো স্বল্প বাজেট ঠিক আছে, কিন্তু আমাদের মেকিং দুর্বল না, আমাদের পরিচালনা দুর্বল না, আমাদের চিত্রনাট্য দুর্বল না। সুতরাং আমরা যদি ভারতের মতো চিন্তা করি তাহলে আমাদের ইন্ডাস্ট্রিটা কোথায় গিয়ে দাঁড়াবে সেটা চিন্তাই করা যায় না।
হুম।
তো আসলে সবার জন্য মানে ইন্ডাস্ট্রি সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকুক, ভালো কাজ করুক।